টয়োটা ব্র্যান্ডের সব থেকে জনপ্রিয় এবং বাংলাদেশের সব থেকে জনপ্রিয় রাফ ইউজের জন্য বেস্ট গাড়ি টয়োটা এক্স করোলা। রাস্তার রাজাখ্যাত এই গাড়িটি আমাদের কাছে দুই হাজার পাঁচের মডেলের একটি এই মুহূর্তে পেয়ে যাচ্ছেন, যেটি কিনা দুই হাজার আট সালে রেজিস্ট্রেশন করা গোল্ডেন বেজ কালারের। গোল্ডেন বেজ কালারের এই গাড়িটির সামনের ভিউটা দেখেন কতটা ফ্রেশ অবস্থায় রয়েছে। সামনে যে হেডলাইটটা দেখতে পাচ্ছেন দুটাই কিন্তু অরিজিনাল হেডলাইটের ব্যবহার রয়েছে, স্টিল বাম্পার ইনস্টল করা রয়েছে। সাথে সাথে আমি যদি ভিতরের ইন্টেরিয়রটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, ভিতরে কিন্তু ফুল বেজ কালার ইন্টেরিয়র রয়েছে এবং তার সাথে সাথে অরিজিনাল সিটের ব্যবহার রয়েছে। দেখতে পাচ্ছেন অরিজিনাল সিটগুলো কতটা ফ্রেশ অবস্থায় আছে। পাশাপাশি আমি যদি পিছনের সিটিং পজিশনটা আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করি, সেটাও কিন্তু অনেক বেশি ভালো এবং ফ্রেশ কন্ডিশনে রয়েছে। তার সাথে সাথে আমি যদি সর্বশেষ গাড়িটির পেছনের ভিউটা দেখিয়ে দেওয়ার চেষ্টা করি, পেছনের যে গ্লাসটি হান্ড্রেড পার্সেন্ট জেনুইন গ্লাসের অবস্থা রয়েছে, আর পিছনের ফাইনাল ভিউটাও কিন্তু খুব বেশি ভালো এবং ফ্রেশ কন্ডিশনে আছে। সুতরাং আপনারা সরাসরি গাড়িটি দেখলে পছন্দ হবে হবে। সাথে সাথে আমি আপনাদেরকে যদি জানিয়ে রাখি, গাড়িটির ব্যাকডালার ভিতরে একটি সিএনজি সিলিন্ডার ইনস্টল করা রয়েছে, আর তার সাথে সাথে ইঞ্জিন চেম্বারটা দেখতে পাচ্ছেন, ইঞ্জিন চেম্বারটাও কিন্তু অনেক বেশি fresh and neat and clean অবস্থায় আছে। আর এই পাঁচের মডেলের এক্স করোলা গাড়িটি দুই হাজার আট সালে রেজিস্ট্রেশন করা, ফার্স্ট পার্টি ইউজার, অর্থাৎ জাপান থেকে আসার পরে একজন ইউজার ইউজ করা এই ফ্রেশ কন্ডিশনের গাড়িটি আপনারা চাইলে আমাদের থেকে নিতে পারবেন। এই গাড়িটির আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে তেরো লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, সামান্য কিছু অনার করা যাবে। সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার, ক্যাপশনে দেওয়া ফোন নাম্বার অথবা শ্যামলী রিং রোডে টিক্কাপাড়া সাপড়া মসজিদের আন্ডারগ্রাউন্ডে জিলানি মার্ট শোরুমটি ভিজিট করার অনুরোধ থাকবে। কয় মিনিট?